আমাদেরকে ফাঁসানো হয়েছে, আমরা বাজার করতে এসেছিলাম, আমাদেরকে উঠিয়ে নিয়ে গেছে।
বৃহস্পতিবার মানিকচকে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশ কর্মীদের মারধর করার অভিযোগে ২৬ জনকে আটক করেছিল মানিকচক থানার পুলিশ। এর মধ্যে ২৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে আজ মালদা জেলা আদালতে তোলা হয়।
मोबाइल और फोन स्विच ऑफ करके रख दे।
বৃহস্পতিবার মানিকচকে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশ কর্মীদের মারধর করার অভিযোগে ২৬ জনকে আটক করেছিল মানিকচক থানার পুলিশ। এদের মধ্যে ২৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ এদেরকে মালদা জেলা আদালতে তোলা হয়।
একটু পিছনে যাও, একটু পিছনে যাও, একটু পিছনে সাইডে, একটু সাইডে যাওয়ার সময় রাস্তাটা দিন একটু।
ঠিক আছে, উঠান, উঠান।
আমাদের ছবিটা করেন, আমাদের অন্যায় ধরেছে। আমি গোপালপুরের বাসিন্দা, আমি বাইক নিয়ে যাচ্ছিলাম।
গোপালপুর, রহিমপুর, একসঙ্গে বেশি আনতে পারবো না।
আমাদেরকে ফাঁসানো হয়েছে, আমরা ছিলাম এখানে, আমাদের ইনাতপুর আমাদেরকে নিয়ে গেছে উঠিয়ে। আমাদের বাড়ি বড় বাগান স্যার।
আরে যাও।
আমাদেরকে ফাঁসানো হয়েছে, আমরা বাজার করতে এসেছিলাম, আমাদেরকে উঠিয়ে নিয়ে গেছে। আমাদের বাড়ি হচ্ছে বড় বাগান আমাদের, আমরা দুজন বড় বাগান আছি, একজন বারোটোলা আছে, আমাদের ফাঁসানো হয়েছে। এগুলো সব ইয়ে করছে আমাদেরকে।
আসো, একজন আসো না। ফাঁসানো হচ্ছে, ছবি করে আমাদের ছেড়ে দিবেন, এরা ক্রিমিনাল। আমাদের ধরে বাইক থেকে জবরদস্তি করেছে।
বড় বাগান বাড়ি আমাদের, আমাদের রাস্তায় যাচ্ছিলাম, আমাদের উঠিয়ে নিয়ে এসেছে সব। না স্যার, আমাদের বড় বাগান বাড়ি, আমাদের উঠিয়ে রোড থেকে উঠিয়ে।
Bureau report, Sangbad Bangla TV.